খুবই আবেগ আপ্লুত হয়ে গেছি যে আপনাদের ভালোবাসা দেখে। এই ভালোবাসা তো আমার জন্য না, এই ভালোবাসা হচ্ছে ওনার জন্য, যিনি আপনাদেরকে ভালোবেসে মানবতার ফেরিওয়ালা হয়েছেন। এই ভালোবাসা হচ্ছে সেই ব্যারিস্টার সুমনের জন্য নিয়েছেন। আপনারা এই কথা শুনে এসেছেন যে ব্যারিস্টার সুমন সাহেবের দৌড় করতে, তো ভালোবাসাটা হচ্ছে ব্যারিস্টার সুমনের জন্য। উনি আপনাদের মনে ঠাঁই করে নিয়েছেন উনি ওনার নিজস্ব কর্ম দ্বারা এবং উনি ওনার যে কাজ করেছেন এই কাজের জন্য আপনাদের মনে ঠাঁই করে নিয়েছেন। আপনারা এখানে যারা ইয়াং ভাইয়েরা আছেন এবং অনেক মা বোনেরাও আছেন যারা ফেসবুক চালান এবং এখন মিডিয়ার যুগে মিডিয়াতে গেলেই দেখতে পারবেন যে উনি অসংখ্য কাজ করেছেন। আবার অনেকেই মা চাচিরা আছেন যারা এগুলো জানেন না। আমি এখন হয়তো বক্তব্য বেশি লম্বা করে সবকিছু বলতে পারবো না, বলে শেষ করা যাবে না। শুধু এটুকু বলতে পারি যে আমার স্বামী উনি নিজের ব্যক্তিগত অর্থায়নে উনি 50টি ব্রিজ করেছেন, 37,000 আমের গাছের চারা দিয়েছেন এবং উনি গত সিলেটের বন্যায় যে কাজ করেছেন, এটা মানে মানুষ যে কি পরিমাণে অসহায় ছিল ওই বন্যায়, উনি নৌকায় নৌকায় গিয়ে মানুষের কাছে ত্রাণ দিয়েছেন এবং 160টি ঘর বানিয়ে দিয়েছেন অসহায় মানুষকে। অনেকে বললে যে উনি কি করেছেন, ওনার নির্বাচনী এলাকা হচ্ছে চুনারুঘাট মাধবপুর, উনি সিলেটে কাজ না করলেও পারতেন, উনি কুষ্টিয়ার ছেলেরা, উনি কুষ্টিয়ায় গিয়ে একটা ব্রিজ করেছেন। তো যে মানুষ জনসাধারণ নিয়ে এত চিন্তা করে এবং মানুষের সমস্যার সমাধান নিয়ে এত চিন্তা করে যে আমার সাধারণ জনগণ কি করবে, সে মানুষ যদি আপনাদের জনপ্রতিনিধি হন তাহলে তো আপনাদের ভাগ্যের চাকা না ঘুরে উপায় নাই। আপনাদের সময় এসেছে ভাগ্যের চাকা ঘোরানোর, ভাগ্য উন্নয়নের, আপনাদের অধিকার আদায়ের। আমি আপনাদেরকে ওনার সহধর্মিণী হিসেবে একটা কথা আশ্বস্ত করতে চাই, যে মানুষ নিজেকে নিয়ে চিন্তা করে না, নিজের পরিবারকে নিয়ে চিন্তা করে না, নিজের সন্তানদেরকে নিয়ে চিন্তা করে না, সে অবশ্যই খুব ভালো মানুষ হবে এবং সে যদি জনপ্রতিনিধি হয় তার এলাকার জনগণ কখনোই অবহেলিত হবে না। সে চাইলে, আপনারা জানেন যে আমরা ওনার পরিবার সবাই বিদেশে থাকে, আমরা সবাই আমেরিকায় থাকি, উনি চাইলে আমেরিকায় বসে থাকতে পারতেন, উনি যেহেতু ব্যারিস্টার উনি চাইলে ঢাকায় বসে থাকতে পারতেন, এলাকায় না আসলে ওনার জীবন আয়েশি করে চলে যেত। উনি কখনো নিজের বিলাসবহুল জীবন নিয়ে চিন্তা করেন নাই, উনি সবসময় আপনাদের সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করেছেন। উনি সবসময় মনে করেন আমাকে এদেশ অনেক কিছু দিয়েছে, আমার এখন দেশকে দেওয়ার পালা, আমি যদি আমার জনগণকে নিয়ে চিন্তা না করি তাহলে তো ওনাদের প্রতি আমার বেইমানি করা হবে। উনি মনে করেন মানব সেবাই হচ্ছে সবচেয়ে বড় ইবাদত। যে মানুষ মনে প্রাণে বিশ্বাস করে যে মানব সেবাই সবচেয়ে বড় ইবাদত, এমন মানুষ যদি জনপ্রতিনিধি হয় তো আমার মনে হয় যে আপনারা যদি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন ইনশাল্লাহ আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে। তাই আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, আগামী 7 জানুয়ারি আপনারা ঈগল পাখি মার্কায় ভোট দিয়ে আমার স্বামীকে নির্বাচিত করবেন এবং আপনারা যদি ওনাকে নির্বাচিত করে আপনাদের পাশে থেকে কাজ করার সুযোগ করে দেন ইনশাল্লাহ আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে। এই যে অসংখ্য বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে, ওদের জন্য স্কুল দরকার, কলেজ দরকার, রাস্তাঘাট দরকার, এজন্য দরকার যোগ্য প্রতিনিধি। যোগ্য প্রতিনিধি না হলে তোমাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। এখানে মা খালারা যারাই আছে, আমরা সবাই কিন্তু আমাদের বাচ্চাদেরকে নিয়ে চিন্তিত যে আমাদের বাচ্চারা কি করবে। আমরা সবাই চাই যে আমাদের চেয়ে আমাদের বাচ্চারা উন্নত জীবনযাপন করুক। আর এর জন্য দরকার ভালো যোগাযোগ ব্যবস্থা, ভালো শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, এই সবগুলাই দরকার। তাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো যে আপনারা আগামী 7 জানুয়ারি নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে ঈগল পাখি মার্কাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আপনারা যদি আগামী 7 তারিখ ভোট দেন এবং ভোট পাহারা দেন, আগামী 5 বছর আমরা আপনাদেরকে পাহারা দেবো। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ যারা।